السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال النبي صلى الله عليه وسلم، عن أم سلمة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل العشر وأراد بعضكم أن يضحي فلا يأخذن شعرا ولا يقلمن ظفرا، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে কোরবানি চাঁদ উঠার লগে লগে, অর্থাৎ কোরবানি চাঁদের প্রথম 10 দিন কি কি আমল করা মুস্তাহাব, যিনারা নাকি কোরবানি দিবেন তিনারা কি কি কাম করা, কি কি আমল করা মুস্তাহাব, এই বিষয় নিয়ে। আর আমরা যে কোরবানি দিব, কিরকম জানোয়ার কোরবানি দেওয়া জায়েজ আর কিরকম জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথম আমি বলেছিলাম আপনাদের সম্মুখে, প্রথম 10 দিনের মধ্যে, কোরবানি চাঁদের প্রথমে 10 দিনের মধ্যে কি কি কাম করা মুস্তাহাব। হাদিসের মধ্যে আসছে, عن أم سلمة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل العشر وأراد بعضكم। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলিয়াছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, إذا دخل العشر, যখন জিলহজ্জা মাসের প্রথম 10 দিন আরম্ভ হয়ে যায়, অর্থাৎ কোরবানি চাঁদের প্রথম 10 দিন যখন আরম্ভ হয়ে যায়, وأراد بعضكم, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ أن يضحي, কোরবানি করবার চাও, فلا يأخذن شعرا, বলেছেন তোমাদের মাথার চুল তোমরা ফালাইও না, ولا يقلمن ظفرا, আর তোমাদের নখ তোমরা ফালাইও না। এটা হচ্ছে মুস্তাহাবি আমল। যারা নাকি আমরা কোরবানি দিব, তিনারা কোরবানি চাঁদের প্রথম তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত, প্রথম তারিখ থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত, অর্থাৎ 10 তারিখ পর্যন্ত বলেছেন যে যদি কোনো মানুষে মাথার চুল না কাটে আর নখ যদি না কাটে, সেটা হচ্ছে মুস্তাহাব। তা আমরা পাইছি যে কোরবানি চাঁদের প্রথম 10 দিন আমাদের কি কি আমল করলে মুস্তাহাব। 1 নম্বর পাইছি যে মাথার চুল, فلا يأخذن شعرا, মাথার চুল তোমরা কাটিও না, ولا يقلمن ظفرا, আর নখ তোমরা ফালাইও না। নখ আর মাথার চুল না কাটা, মহতরম সামিইন একরাম, বলেছেন মুস্তাহাব। যদি কোনো মানুষে কোরবানি দেয়, তিনার জন্য যে কোরবানি চাঁদের প্রথম 10 দিন নখ আর মাথার চুল না ফালানো হচ্ছে মুস্তাহাব।
আচ্ছা, কোন কোন জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ? হাদিসের মধ্যে আসছে, মুহতারাম সামিইন কেরাম, একটি হাদিসের মধ্যে আসছে চার প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ। আরেক হাদিসের মধ্যে আছে যে তিন প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ। আমি আজকে আপনাদের সম্মুখে এই বিষয়ে আমি বর্ণনা করব, যাতে আমাদের কোরবানি সহি হিসাবে হয়ে যায়, সহি শুদ্ধ হিসাবে আমাদের কোরবানি আদায় হয়। হাদিসের মধ্যে আছে, عن البراء بن عازب رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم سئل ماذا يتقى من الضحايا فأشار بيده فقال أربعا: العرجاء البين ضلعها، والعوراء البين عورها، والمريضة البين مرضها، والعجفاء التي لا تنقي. এই হাদিসের মধ্যে আসছে, মুহতারাম সামিইন কেরাম, চার প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করা হলো, ماذا يتقى من الضحايا, سئل ماذا يتقى من الضحايا, কিরকম জানোয়ার কোরবানি দেওয়ার থেকে আমরা পরহেজ করব, অর্থাৎ কিরকম জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ, যখন প্রশ্ন করা হলো, বিশ্বনবী বললেন, فأشار بيده, বিশ্বনবী নিজের হাতের দ্বারা ইশারা করলেন আর বললেন, فقال أربعا, বললেন যে চার প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ। 1 নম্বর বলেছেন, العرجاء البين ضلعها, ল্যাংড়া জানোয়ার, এরকম ল্যাংড়া যে তিনার ঘর থেকে মাসবা পর্যন্ত কেউ আটটি আটটি যেতে পারে না, এরকম ল্যাংড়া জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল নাজায়েজ। 2 নম্বর, والعوراء البين عورها, এরকম কানা জানোয়ার যে তিনার কানাপন বিলকুল জাহির দেখা যায়, প্রকাশ্য দেখা যায় তিনি কানা, এক চোখ কানা আরেক চোখ ভালো, ভালো চোখ যদি বন্ধ করে দেওয়া হয়, যে চোখ নাকি কানা, এই চোখে কিচ্ছু দেখে না, বলেছেন এরকম জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল নাজায়েজ। 3 নম্বর বলেছেন, والمريضة البين مرضها, এরকম বেমারি জানোয়ার, যেই বেমারি জানোয়ার নাকি তার শরীরের মধ্যে বেমার বিলকুল প্রকাশ্য হিসেবে দেখা যায়, এরকম বেমারি জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল নাজায়েজ। 4 নম্বর বলেছে, والعجفاء التي لا تنقي, এরকম দুর্বল জানোয়ার যার হাড্ডির মধ্যে কোনো ধরনের ক্যালসিয়াম নাই, অর্থাৎ এরকম দুর্বল জানোয়ার, যে জানোয়ারের হাড্ডির মধ্যে কোনো ধরনের ক্যালসিয়াম নাই, বলেছেন এরকম জানোয়ার কোরবানি দেওয়া হয়েছে নাজায়েজ। তা আমরা পাইছি চার প্রকার জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ। 1 নম্বর পাইছি যে ল্যাংড়া জানোয়ার, العرجاء البين ضلعها, ল্যাংড়া জানোয়ার যে তিনি মাজবা পর্যন্ত খুসকারে খুসকারে হাঁটিয়ে হাঁটিয়ে যেতে পারে না, এরকম জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ। والعوراء البين عورها, এরকম কানা জানোয়ার, যে কানা জানোয়ার নাকি তার কানাপন বিলকুল জাহির প্রকাশ্য দেখা যায়, এরকম জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ। 3 নম্বর, المريضة البين مرضها, এরকম বেমারি জানোয়ার, যে বেমারি জানোয়ার নাকি বিলকুল তার বেমারি প্রকাশ্য দেখা যায়, এরকম জানোয়ার কোরবানি দেওয়া নাজায়েজ। والعجفاء التي لا تنقي, এরকম কমজোর জানোয়ার, যে কমজোর জানোয়ার নাকি তার হাড্ডির মধ্যে কোনো ক্যালসিয়াম নাই।
এই চার প্রকার জানোয়ার এই হাদিসের মধ্যে আসছে যে এই চার প্রকার জানোয়ার কুরবানি দেওয়া নাজায়েজ। আরেক হাদিসের মধ্যে আছে, عن علي رضي الله تعالى عنه قال: نهى رسول الله صلى الله عليه وسلم أن نضحي بأقضب القرن والأذن। এই হাদিসের মধ্যে আছে দুই প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া আছে নাজায়েজ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুযাহিয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম জানোয়ার কুরবানি দেওয়া মানা করেছেন যে জানোয়ারকে বিআকযাবিল কারনি, তার শিং ভাঙা, ওয়াল উজনি, আর তার কান কাটা। শিং, তার ভিতরে যেটা ময়ন আছে, এই ময়ন যদি মুহতারাম সামিইন কেরাম চার ভাগের এক ভাগ, এক ভাগের যদি কম ভাঙা থাকে, তাহলে জায়েজ আছে। আর চার ভাগের করে যদি এক ভাগের থেকে যদি বেশি ভাঙা হয়ে যায়, তাহলে মুহতারাম সামিইন কেরাম এই জানোয়ার কুরবানি দেওয়া নাজায়েজ। ওয়াল উজনি, নেস, লেজ কাটা জানোয়ার, যে জানোয়ার কি লেঙ্গুর চার ভাগের এক ভাগ করে কম, চার ভাগ বা চার ভাগের কম যদি হয়, চৌথা হিস্সা যদি হয় মুহতারাম সামিইন কেরাম জায়েজ আছে, আর চার ভাগের থেকে যদি বেশি হয়ে যায়, এই জানোয়ার কুরবানি দেওয়া বিলকুল নাজায়েজ। তা আমরা পাইছি শিং কতখানি হলে জায়েজ হবে, কতখানি হলে জায়েজ হবে না, আর কান কতখানি কাটা হলে জায়েজ হবে, কতখানি কাটা হলে জায়েজ হবে না। পাইছি আমরা যে শিং বলেছিলাম যে চৌথা হিস্সা, চার ভাগ বা চার ভাগের কম যদি হয় তো জায়েজ, আর যদি উপরে হয় তো জায়েজ নয়। আর কান যদি চার ভাগের কম যদি হয় জায়েজ আছে, আর চার ভাগের উপরে যদি হয় তো জায়েজ নয়। এরকম মুহতারাম সামিইন কেরাম লেজ যদি মুহতারাম সামিইন কেরাম নেঙ্গুর যদি চার ভাগের যদি কম কাটা হয়, চার ভাগের কম কাটা হয় তো জায়েজ আছে, আর উপরে হলে জায়েজ নয়। মুহতারাম সামিইন কেরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে, عن ابن عمر رضي الله تعالى عنه قال: أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة 10 سنين يضحي। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর মদিনার মধ্যে ছিলেন আর 10 বছরই কুরবানি দিয়েছিলেন। বিশ্বনবী 10 বছর কুরবানি দিয়েছেন, মদিনার মধ্যে 10 বছর ছিলেন আর 10 বছর বিশ্বনবী কুরবানি দিয়েছিলেন। যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলো, "মা হাজিহিল আযহা, ও বিশ্বনবী, মা হাজিহিল আযহা, কোরবানি দেওয়ার মকসুদ কি, হাকিকত কি?" বিশ্বনবী বলেছেন, "কালা সুন্নতু আবিকুম ইব্রাহিম, কোরবানি হয়েছে তোমাদের বাবা, আদি বাবা অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এই কোরবানি হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত কোরবানি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে তিনার থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি কুরবানি আদায় করে, কুরবানির দিন কুরবানির থেকে আর অন্য কোনো আমল আল্লাহ তাআলার কাছে, আদম সন্তানের অন্য কোনো আমল আল্লাহ তাআলার কাছে কুরবানির দিন আদম আলাইহিস সালামের সমস্ত আমল থেকে কুরবানি হইছে আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। আর কুরবানি, যে ব্যক্তি কুরবানি দেয়, এই কুরবানি জানোয়ারের রোম্বা অর্থাৎ শিং, খুরা জিন্দা হইয়া আল্লাহ তাআলার কাছে গিয়ে সুপারিশ করবেন যে ওই ব্যক্তি কুরবানি দিছিল, আর ওই ব্যক্তিকে সুপারিশ করিয়া এই জানোয়ার করবেন, জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ব্যক্তি কুরবানি আদায় করে, এই কুরবানির গোশত চাই না, একমাত্র তেজ চাই না, খুন চাই না, রক্ত চাই না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, একমাত্র মানুষের চাই। তিনি যে কুরবানি আদায় করতেছে, এই কুরবানি কিসের জন্য আদায় করতেছে? আল্লাহ তাআলা খুশি করবার জন্য না মাংস খাওয়ার জন্য? একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটা দেখে। এই যদি কোনো মানুষের নিজের অন্তরকে ঠিক করে যদি কুরবানি আদায় করে, বলেছেন কুরবানির তেজ জমিনের মধ্যে পড়ার আগে আগেই বলেছেন, except the কুরবানি falling the blood on the earth, যে এই কুরবানি জানোয়ারের তেজ জমিনের মধ্যে পড়ার আগে আগেই আল্লাহ তাআলা তিনার কুরবানি কবুল করে নেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের চেহারা দেখে না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। মানুষের চেহারা দেখে না, মানুষের ধন দৌলত দেখে না, একমাত্র দেখে মানুষের অন্তর। তুমি যে কোরবানি আদায় করতেছো, তোমার মকসুদ কি? মানুষকে দেখাবার জন্য না তুমি আল্লাহকে খুশি করার জন্য? সেই জন্য বলেছেন যে except the কুরবানি falling the blood on the earth, যে যদি কোনো মানুষে কোরবানি আদায় করে, এই কোরবানির তেজ জমিনের মধ্যে পড়ার আগে গিয়ে আল্লাহ তাআলা কোরবানি কবুল করে নেয়। আর যে ব্যক্তি নাকি কোরবানি ওয়াজিব হয়েছে, এই কোরবানি যদি কোনো মানুষ আদায় না করে, তার কি হবে? হাদিসের মধ্যে আছে, মান ওয়াজাদা সাআতান লাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যদি কোনো মানুষের কোরবানি আদায় করার উপযুক্ত হয়েছে, কোরবানি ওয়াজিব হয়েছে কোনো মানুষের উপরে, আর যদি কোরবানি না দেয়, বেশ শানে বলেছেন, ওই ব্যক্তি যাতে আমার এই ঈদগার আশেপাশে যদি না আসে। কতনি ওয়াইদ বলেছেন। এই জন্য আমাদের যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে, আমরা সবাই আদায় করতাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে হিসাবে আমি বর্ণনা করেছি, কীরকম জানোয়ার কোরবানি দেওয়া জায়েজ, আর কোরবানি দেওয়া জায়েজ আর না জায়েজ, আর এবং কোরবানি চাঁদের প্রথম 10 দিন কী কী কাম করা মুস্তাহাব আদায় হয়, আর তার ফায়দা কি, আর কোরবানি না দিলে কি হয়, উপযুক্ত মানুষ কোরবানি না দেয় তার কি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করতে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।